কৃষিগুচ্ছ এক্সাম দুই হাজার বিশ একুশ সালের হায়ার ম্যাথ পার্টটা সলভ করাবো। দেখো প্রথম একটা দেখো ওয়াই ইকুয়ালস টু টু এবং two x minus two y plus three equals to zero রেখাদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ। এগুলো কিন্তু আমি আমাদের কোর্সে পড়িয়েছিলাম, এগুলো আসবে বারবার। দেখো বলেছিলাম কি হবে যে একটা সমান্তরাল রেখা থাকবে এবং একটা টানা ঢাল থাকবে। যেমন এইটা তুমি যদি চিত্রটা আঁকার ট্রাই করো, চিত্র এঁকে ম্যাথটা করবো, ওয়াই ইকুয়ালস টু বলতে বোঝায় এটা, তাই না? এবং এইটার অ্যাঙ্গেলটা কোথায় বলো তো? আমি যদি প্রমিত আকারে সাজাই তাহলে টু ওয়াই ইকুয়ালস টু কিন্তু টু এক্স প্লাস থ্রি পাচ্ছি। তাহলে ওয়াইয়ের মানটা কত? ওয়াইয়ের মান আসছে x plus three by two. তাহলে এটা ঢাল কত? ওয়ান। আর ওয়ান কার জন্য ছিল? ফোরটি ফাইভ ডিগ্রির জন্য, তাই না? আমি ধরলাম এই রেখা হচ্ছে এইভাবে চলে গেছে। তাহলে এই দুইটা রেখার মধ্যবর্তী কোণ তো এটা, খেয়াল করে দেখো এই রেখা এবং এই রেখা তো সমান্তরাল। তাহলে এইটা যদি কোনো কারণে ফোরটি ফাইভ হয়ে যায় তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট ফোরটি ফাইভ, তাই না? এই কোণটাকে আমরা বলি অনুরূপ কোণ, বুঝছো? চিত্রকে ম্যাথটা সলভ। পরের ম্যাথটা দেখো, এইটা সমান সমান এইটা হলে এক্স এর মান কত? এগুলো হচ্ছে ক্রমজোড়, মানে কি প্রথম উপাদান সমান সমান এইটার প্রথম উপাদান। তাহলে এক্স প্লাস ফাইভ এর মান বলতে পারি two y plus four, okay, then x সমান সমান কি বলতে পারি টু ওয়াই মাইনাস ওয়ান, অথবা এই two y plus one equals to কি থ্রি ওয়াই, অথবা বলতে পারি ওয়াই এর মান হচ্ছে ওয়ান। এই ওয়াই এর মানটা যদি এখানে ইনপুট দিয়ে দাও তাহলে কিন্তু two minus one equals to one. তাহলে এক্স কমা ওয়াই এর মান পাচ্ছি কি ওয়ান কমা ওয়ান। এখানে বলছে এক্স এর মানটা কত? এক্স এর মান হচ্ছে ওয়ান। পরের ম্যাথটা দেখো, কে এর কোন মানের জন্য এইটা একটা বৃত্ত হবে, এটা কিন্তু একটা কমন ম্যাথ। দেখো বৃত্তর জন্য কি এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগটা কি থাকা উচিত? সমান থাকা উচিত, এবং এখানে কিন্তু এক্স ওয়াই থাকতে পারবে না, বুঝছো? তার মানে এক্স এর ভ্যালু কত? জিরো। এইটাকে তুমি যদি ভাঙ্গাও এখানে একটা এক্স ওয়াই যুক্ত পদ পাবো এবং এই দুটো যদি গুণ করি এখানে একটা এক্স যুক্ত পদ পাবো। তুমি বড় করে দেখবা, আমি তোমাকে বুঝাই বিষয়টা। তো এটাকে যদি ভাঙ্গাই মানে a minus b plus c whole square সূত্র কি ছিল? A square plus b square plus c square minus two a b minus two b c plus two c. ওইখানে যদি এভাবে মিলাইতে চাও এখানে কিন্তু একটা টার্ম পাবো মাইনাস টু এক্স ওয়াই, এবং এই দুটো গুণ করলে জাস্ট এই প্রথম পদেই কিন্তু এক্স যুক্ত একটা পদ পাবো, আর কোথাও কিন্তু পাবো না আমি এক্স যুক্ত পদটা, এবং এই এক্স তো থাকতে পারবে না, তাহলে তার ভ্যালু কত? জিরো। তাহলে যদি আমরা এক্স এ কমন নিয়ে নিই তাহলে কে এর মান চলে আসবে টু। পরের ম্যাথটাতে এখানে কস হবে না, সেটা হচ্ছে কসেক হবে আর কি। যাই হোক, তাহলে এই sine x plus cosec x equals to two হলে এটার মান কত হবে? আগে প্রথমত আমরা চিন্তা করবো কসেক মানে কি ওয়ান বাই সাইন না? আচ্ছা, ইকুয়ালস টু টু দেওয়া আছে। আমি যদি এখানে সাইন এক্সটা লসাগু নিয়ে নিই তাহলে কিন্তু এখানে চলে আসতেছে sine square x plus one equals to কি টু, অর্থাৎ sine square x minus two sine x plus one equals to zero. এটা কিন্তু a square minus two b plus b square সূত্র পড়তেছে, তার মানে কি sine x minus one whole square equals to zero. admission এ admission এ তোমার যদি কোনো মিডল ফ্যাক্টর থাকে অলওয়েজ ট্রাই করবা এরকম কিন্তু আর একটা কারসাজি করে যে a plus b whole square অথবা a minus b whole square ফর্মেটে তারা দিয়ে দেয় নিজেরা, তাহলে কিন্তু সাইন এক্স এর মান কত পাচ্ছি আমরা ওয়ান। তাহলে এই পার্টে যদি বসাই তাহলে one to the power n আসতেছে, আর এটা মানে কি ওয়ান বাই সাইন, তাই না? তার মানে কি one by one to the power n, বুঝছো? এই ওয়ানের উপরে যদি পাওয়ার এন, সেটা জোড় হোক বিজোড় হোক নেগেটিভ হোক বা পজিটিভ হোক, সব ক্ষেত্রে কিন্তু এটা মান ওয়ানই আসবে। তাহলে আলটিমেট উত্তর কিন্তু ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ টু।
পরের ম্যাথটা দেখো যে a plus b equals to pi by four এ গেলে one plus tan a into one plus tan বির মান কত, এটা আমাদের কোর্সে করানো হয়েছে। আমি দুই পাশে টেন দ্বারা গুণ করবো, টেন দ্বারা গুণ করলে tan a plus b equals to কিন্তু ওয়ান চলে আসতে, কারণ টেন পাই বাই ফোর বলতে ওয়ান বোঝায়। সূত্র ভাঙাও, tan a plus tan b by one minus tan a tan b equals to one. যদি আর আর গুণ করে দিই তাহলে বিষয়টা আসতেছে tan a plus tan b সমান সমান one minus tan a tan b. যদি আমরা সবগুলোকে বাম পাশে আনি এরকম দাঁড়ায় tan a plus tan b plus tan a tan b minus one equals to zero. যদি এইটা এবং এটা থেকে কি কমন নিতে পারি বলো তো, টেন এটা কমন নিতে পারি, তাহলে কি থাকবে টেন বি প্লাস ওয়ান। এখন আমি যদি এটা কার কার সাহায্যে করতে হবে, এখানে যদি প্লাস ওয়ান করি তাহলে ব্যালেন্স করার জন্য কিন্তু এখানে একটা minus two equals to zero দিতে হবে, তাই না? আগের লাইনে কিন্তু মাইনাস ওয়ান ছিল, একটা লাইন আমি স্কিপ করছি, তাহলে এটি কি ব্যালেন্স হয়ে গেল না? এই কাজটা কেন করছি, কারণ তুমি এই টেন বি এবং ওয়ানের মধ্যে কিন্তু কমন যায় ওয়ান, তাহলে দেখো কি দাঁড়াইতেছে tan b plus one equals to side change করলে কিন্তু টু চলে আসে। এখন দেখো এইটা এটাও কিন্তু কমন নিতে পারি, তাহলে কমন নিলে কিন্তু চলে আসে কাঙ্ক্ষিত আনসার, অর্থাৎ tan a plus one into tan b plus one equals to কি। তারপরে ম্যাথটা দেখো যে এই ম্যাথটা কি আছে, এই ম্যাথটা ছিল I inverse one minus I by two I inverse one plus I. আমাদের কোর্সে বোঝানো হয়েছিল I inverse মানে হচ্ছে মাইনাস I always, তাহলে এই আই ইনভার্সের বদলে মাইনাস I, এটা তো মাইনাস I আগেই ছিল, আর I inverse মানে কি মাইনাস I, তাহলে minus two I plus I, ultimately বলতে বোঝাবে minus two I by minus I, অর্থাৎ উত্তর হচ্ছে টু। পরের ম্যাথটা দেখো যে I square equals to যদি মাইনাস ওয়ান হয়ে যায় তাহলে এই পার্টের মান কত, খেয়াল করতে হবে I plus I square plus I cube plus I four, এই যে চারটা, এই চারটা করে যতবার আগাবে সেগুলো প্যাকেট আকারে জিরো উত্তর দিয়ে যাবে। তার মানে কি পরের পার্টগুলো চিন্তা করো, I five, I six, I seven, I eight, এটা মানে কিন্তু দেখো এটা মানে কিন্তু আই, এটা মানে কিন্তু I square, এটা মানে কিন্তু I cube, এটা মানে কিন্তু I to the power four, তাহলে এই পার্টের মানও জিরো। সেমভাবে তুমি যদি বিশ পর্যন্ত আগাও তাহলে ওই ক্ষেত্রে তারা মান কত দিবে জিরো, বিশের পর কি থাকে একুশ, বাইশ, তেইশ, এটাই তো চাইছে, আর এগুলো তো সব জিরোই হবে। তাহলে একুশ মানে কি আই, এটা মানে কি I square, এটা মানে হচ্ছে I cube, তাহলে I square মানে কি minus one, R I cube মানে কি মাইনাস I, তাহলে I minus one minus I, উত্তর কত মাইনাস ওয়ান। পরে দেখো এই সমীকরণের মূল দিয়ে আলফা বিটা হলে আলফা কিউব প্লাস বিটা কিউবের মান কত। আচ্ছা আলফা কিউব প্লাস বিটা কিউবের সূত্র কি ছিল, alpha plus beta whole cube minus three alpha beta into alpha plus beta. এখন এই ইকুয়েশন থেকে আমি যদি আলফা প্লাস বিটা বের করতে চাই তাহলে মাইনাস বি বাই এর ফর্মুলাতে কিন্তু এটা ফোর আসে, তাহলে ফোর কিউব। এখন গুণফলটা কি ছিল, গুণফল ছিল সি বাই, তাহলে ইন্টু ফোর, আর এই যোগফলটা কি ছিল আবার ফোর আসবে, তার মানে কত আসে বলতো, ফোর কিউব মানে চৌষট্টি, আর চার চারে ষোলো, আর তিন ষোলো হচ্ছে আটচল্লিশ, তাহলে এখানে থেকে আলটিমেটলি ষোলো। পরের ম্যাথটা দেখি যে এক্স এর কোন মানের জন্য y equals to x plus one by x বক্ররেখা ঢাল শূন্য হবে। ঢাল যদি বলে আমরা ডিডিএক্স চ্যাপ্টারটার কথা মনে করবো। আচ্ছা একবার ডিডিএক্স মানে হচ্ছে ঢাল বোঝাবে, তাহলে এটা যদি আমি ঢাল বের করতে চাই অর্থাৎ ডিও বাই ডিএক্স, আমি পড়েছিলাম এক্স এর ডিডিএক্স হচ্ছে ওয়ান এবং এই ওয়ান বাই এক্স এর ডিডিএক্স ডাইরেক্ট মুখস্থ minus one by x square, তাহলে এখন বলছে ঢালের মানটা জিরো, তাহলে বলতে পারি না জিরো, তাহলে আলটিমেটলি বলা যায় সাইড চেঞ্জ করলে one minus x square equals to কি ওয়ান, অর্থাৎ x square equals to one, অথবা এক্স এর মান হচ্ছে প্লাস মাইনাস ওয়ান।
পরে একটা দেখো যে e to the power x plus one equals to five হয়ে গেলে ডি বাই ডিএক্স এর মান কত। আমি বলেছিলাম যদি e to the power something থাকে দুই পাশে লন নিতে, কেন? কারণ লন আর ই থাকলে লন এটা ভ্যানিশ হয়ে জাস্ট এটা কি চলে আসবে, সামনে চলে আসবে। অর্থাৎ এটা বুঝাইছি যে এটা বলতে বোঝাবে just x y plus one, এটা ভ্যানিশ। কেন? কারণ দেখো এই লন ইস উপরে যে পাওয়ারটা থাকবে আমরা কিন্তু বলতে পারি পাওয়ারটা সামনে চলে আসতে পারে, আর লন এর মান হচ্ছে ওয়ান, তাহলে আলটিমেটলি কি এটা বলতে বোঝাবে এন। এই ফর্মেটে আমি এটা লিখতে পারি এটা। আচ্ছা, এখন যদি আমি ডিওয়াই বাই ডিএক্স করি তাহলে এক্স এ কি ইউভি ফর্মেট আছে, এক্স কে রাখা ওয়াই করলে কি আসবে ডিওয়াই বাই ডিএক্স প্লাস ওয়াই কে রাখা এক্স এর করলে ওয়ান, আর ওয়ানে তো জিরো, এটাও তো ধ্রুবক, এটাও জিরো, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স এর মান আসবে মাইনাস ওয়াই বাই এক্স। এখন দেখি এই ম্যাথটা, y equals to tan inverse one plus x by one minus x হয়, তবে ডিওয়াই বাই ডিএক্স এর মানটা কত? আচ্ছা, আমরা একটা ফর্মুলা শিখছিলাম যে tan inverse x minus tan inverse y, প্লাসটা শিখি আমরা আগে। এটা মানে কি ছিল? Tan inverse x plus y by one minus x y, তাই না? এই ক্যাটাগরি কি অনেকটা সেম টাইপের না? দেখো তিন নাম্বার পদ কিন্তু ওয়ান, এটা কিন্তু তিন নাম্বার পদটা ওয়ান। তাহলে এই ইকুয়েশনটাকে আমরা এভাবে সাজাতে পারি, দেখো যে ট্যান ইনভার্স ধরলাম ওয়ানটাকে এক্স, এই যে x plus y by one minus x into y, এই ফর্মেটে কিন্তু আছে। তার মানে এটা তো এটারই একটা ধাপ রূপান্তর, তাই না? তাহলে এটা যদি এটা হয়ে থাকে তাহলে এটা কি দাঁড়াবে? এটা দাঁড়াবে tan inverse one plus tan inverse x, তার মানে এইটার ডিডিএক্স বলতে বোঝাবে এই পার্টের ডিডিএক্স, তাই না? এটা তো একটা ধ্রুবক, ধ্রুবক কেন বললাম? এখানে তো কোনো চলক নাই, তাহলে তার ডিডিএক্স হচ্ছে জিরো, আর ট্যান ইনভার্স এক্স এর ডিডিএক্সটা কি ছিল? One by one plus x square. পরের ম্যাথটা দেখো যে limit x tends to zero, এটা হলে তার মান কত? আমরা কিন্তু এল হসপিটালের সাথে পরিচিত ছি। এল হসপিটাল কখন অ্যাপ্লাই হয়? যখন আমি লিমিটটা বসানোর পরে জিরো বাই জিরো ফরম্যাট অথবা সামথিং বাই জিরো ফরম্যাট থাকবে, তখন হচ্ছে কি আমরা লিমিটের এল হসপিটাল সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো। দেখো আমি যদি এখানে জিরো বসাই দিতাম এক্স এর মানটা, তাহলে ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, জিরো বাই জিরো চলে আসতো, তাহলে অসংজ্ঞায়িত, তাহলে এখানে লা হসপিটালটা অ্যাপ্লাই হবে। মানে কি উপরে নিচে আমি ডিডিএক্স করতে থাকবো এবং প্রত্যেকবার হচ্ছে লিমিটের মানটা বসায় চেক করবো বাস্তব মান আসে কিনা। আচ্ছা কি বুঝালাম দেখো, আমি যদি উপরে ডিডিএক্স করি, এটা রুট এক্স ফরম্যাট আছে, তাহলে one by two root x দিলাম, পর মাইনাস, এটা দেখো same one by two root x, যদি এটা এক্স না থাকে ডিডিএক্স করলে মাইনাস ওয়ান আসবে। এটা করে নি কেন? কারণ ডিডিএক্স করলে ওয়ানই আসবে, লেখার কি দরকার, আর নিচে করলে হচ্ছে ওয়ান। এখন তুমি দেখো তো এই এক্স এর মানটা আবার চেক করো বাস্তব মান দেয় কিনা। যদি এখানে আমরা জিরো বসাই দিই তাহলে কিন্তু টু আসে, মানে ওয়ান বাই টু, আর এই পাশে মাইনাস হচ্ছে প্লাস, এটা কিন্তু ওয়ান বাই টু চলে আসে, অর্থাৎ বাস্তব মান দিছে, তাহলে এটা উত্তর। আচ্ছা এখন দেখো ইন্টিগ্রেশন করতে বলছে ওয়ান থেকে জিরোর সাপেক্ষে এই ম্যাথটা কি করা যায়। আমরা দেখো তো ডি এক্স লেখার পরে এটা আমি যদি একটা মাইনাস কমন নিয়ে নিই তাহলে কিন্তু x square minus two x ফর্মেটটা পাইতেছি, সূত্র মেলানোর জন্য প্লাস ওয়ান করলাম। এখানে কি প্লাস ওয়ান যোগ দিছি নাকি মাইনাস? সূত্রের কারণে কিন্তু দেখো এই মাইনাসটার কারণে কিন্তু আলটিমেটলি আমরা মাইনাস ওয়ান অ্যাড করছি, তাহলে প্লাস ওয়ান দেওয়া লাগবে ব্যালেন্স করতে। ওকে, তাহলে এখানে তো সূত্র পড়তেছে কি, যদি ওয়ানটা আগে রাখি, এটা যদি আমি ভিতরে নিয়ে নিই তাহলে x minus one whole square root over সাইনটা দিয়ে দিই। এটা কার মতো দেখতে জানো? এটা এরকম দেখতে, এই যে dx by root over one minus x square, এটা কি ছিল?
Sine inverse x by a, তাই না? তাহলে এটা তো সেম হবে কি sine inverse x by a. এখানে তো আপার লিমিট লোয়ার লিমিট আছে কত? ওয়ান আর জিরো। তুমি যদি এখানে ওয়ান দিয়ে দাও তাহলে জিরো বাই ওয়ান মানে কি জিরো। সাইন কত মান ছিল জিরো, জিরো ডিগ্রি মান ছিল জিরো। দেন সূত্রে মাইনাস দিবা, তারপর তুমি জিরো বসাও। যদি জিরো বসাই তাহলে সাইন ইনভার্স মাইনাস ওয়ান, তার মানে কত degree? Minus pi by two, তাই না? তাহলে মাইনাস পাই বাই টু যদি আমরা বসাই তাহলে কিন্তু উত্তর পাচ্ছি কি পজিটিভ পাই বাই। এই ছিল আমাদের শর্ট সিলেবাস থেকে আসা দুই হাজার বিশ একুশ সেশনের কৃষিগুচ্ছে ম্যাথ পার্ট। দেখো যে আমাদের ম্যাথ পার্ট কিন্তু খুবই সহজ, তোমাদের যে এবার বিশটা আসবে বিশটার মতো তোমরা বিশটাই পারবা। জাস্ট আমার দেখানো কথাগুলা, আমার দেখানো ম্যাথগুলো ভালো করে চর্চা করবা, হুবহু কমন পেয়ে যাবা, বুঝছো? বাট আমার একটা বিষয় এনশিওর করতে হবে যে আমি যা বলবো তার বাইরে যাবা না এবং কোনো কঠিন জিনিস প্র্যাকটিস করবা না। যেগুলো ইজি জিনিস আমি পড়াচ্ছি সেইগুলো তুমি বারবার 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 প্র্যাকটিস করবা, আর কিছু লাগবে না।